আজকে ইফতারিতে মুড়ি খাওয়ার জন্য বানাবো চপ, তো সেই জন্য দেখো তাই তোড়জোড় চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবারও একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো চপের পুরোটাই আমি শুধু করিনি, এখানে বেসনটা আমি ফেটে রেখেছি। এদিকে দেখো আমার মায়ের চোখ কাটানো হয়েছে, তো সেই জন্য মানে শাশুড়ি মায়ের, তো সেই জন্যই এসেছে আমার মা আর আব্বু। তো তার জন্যই দেখো এখানেতে চপ বানানো তোড়জোড়। তো আমি রোজা রাখলে অন্য কিছু বানিয়ে ফেলি, কিন্তু মা আব্বু আছে তো সেই জন্যই আজকে বানাচ্ছি চপ। আর হচ্ছে বাড়িতে চপ বানালে একটু ঝামেলা আছে, তো সেই জন্যই খুব একটা চপ বানানো বাড়িতে হয় না, দোকান থেকেও কিনে খাওয়া হয়ে যায়। তো এখানে দেখো মা গোল গোল করে কেটে নিচ্ছে, তো তারপরে দেখো আমি এখানে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে ফেলেছি। তো আর এদিকে দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তো এবার আমি একে একে চপগুলোকে ছেঁকে নেবো। তো এইদিকে দেখো কড়াইতে দুটো মা চপ দিয়েও ফেলেছে, তো দেখতে পাচ্ছ। তো আমি দিচ্ছি না চপগুলো তেলের মধ্যে, মাই দিচ্ছে, কারণ আমার ভয় লাগছে তো চপটা ভেঙে যাবে নাকি, তো সেই কারণে। আর ইফতারিতে আমার ফল বা নাস্তা খেতে একদমই ভালো লাগে না। তো রোজা খোলার পরে মনে হয় যে চারটি মুড়ি হলে বেশ ভালো হয়। আর এমনিতেই মুড়িটা খেতে আমি ভীষণই পছন্দ করি, তো সবসময় আমি তার জন্যই চেষ্টা করি তো যাতে মুড়ি খাওয়ার আইটেমটা বেশ ভালো হয়। তো আজকে বানালাম চপ, মা আব্বু এসেছে বলে। আর চপ হচ্ছে ঝামেলার জন্য বাড়িতে তো খুব একটা বানানো হয় না, দোকান থেকে কিনে আনা হয় একটা দুটো, তো ওই দিয়েই মুড়ি খাওয়া হয়। কিন্তু বাড়িতে বানালে বেশি পরিমাণে খাওয়া যায়, কিন্তু ঝামেলাটা আছে এই আর কি। তো যাই হোক, এখানে দেখো চপগুলোর এক পিঠটা কিন্তু হয়ে গেছে, তো সেই কারণে উল্টে দিলাম। তো বেশি আর জাল লাগবে না, তো এবার হয়েই যাবে। আমার মতো ইফতারির পরে মানে রোজা খোলার পরে কে কে মুড়ি খেতে পছন্দ করো চপ দিয়ে, অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। তো এদিকে দেখো চপগুলো আমার ছাঁকা কমপ্লিট, তো সেই জন্যে আমি তুলে নিলাম। তো এই দেখো কত সুন্দর লাগছে, তো দেখতে পাচ্ছ চপগুলো। তো চপগুলো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, তো বাড়িতে বানিয়েছি এত সুন্দর হয়েছে, তো সেই জন্যেই। আর এদিকে দেখো বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি বানিয়ে নেবো। তো এখানে দেখো সব চপই ছাঁকা কিন্তু আমার কমপ্লিট। তো চলো তোমরা একটু দেখে নাও কেমন হয়েছে চপগুলো। তো দেখতে পাচ্ছ চপগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, তো দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। আর দেখো দোকানের থেকে কিন্তু চপগুলো কোনো অংশে কম নেই, মনে হচ্ছে তো এক্ষুনি একটা খেয়ে নিই। তো যাই হোক, এখন তো খাবো না, ইফতারির পরে খাবো। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, আজকের মতো টাটা, বাই বাই।